সহজেই ইংরেজি শিখতে এখনই সাবস্ক্রাইব করুন শিবলু স্টিচিং ইউটিউব চ্যানেল এই কো অবাস ত্যাগ করো গিভ আপ দিস ব্যাট হ্যাবিট এই কোঅ ত্যাগ করো গিভ আপ দিস ব্যাট হ্যাবিট ভেবে চিনতে বলো থিঙ্ক বিফোর ইউ স্পিক ভেবে চিনতে বলো থিঙ্ক বিফোর ইউ স্পিক মিথ্যা বলা বন্ধ করো স্টপ টেলিং লাইস মিথ্যা বলা বন্ধ করো স্টপ টেলিং লাইস ঘুষ নেওয়া বন্ধ করো স্টপ টেকিং ড্রাইভ ঘুষ নেওয়া বন্ধ করো স্টপ টেকিং ড্রাইভ বুদ্ধি খাটাও ইউস ইউর ইন্টেলিজেন্স বুদ্ধি খাটাও ইউস ইউর ইন্টেলিজেন্স তুমি একজন মিথ্যাবাদী ইউ আর আ লায়ার তুমি একজন মিথ্যাবাদী ইউ আর লায়ার সব ব্যবস্থা করে রেখো কিপ এভরিথিং রেডি সব ব্যবস্থা করে রেখো কিপ এভরিথিং রেডি তাকে সুন্দর দেখাচ্ছে সেই লুকিং বিউটিফুল তাকে সুন্দর দেখাচ্ছে সেই লুকিং বিউটিফুল আকাশটা তারায় ভরা দ্য ইজ ফিল্ড উইথ স্টার্স আকাশটা তারায় ভরা দ্য ইজ ফিল্ড উইথ স্টার্স কাজটি করা উচিত দ্য ওয়ার্ক শ্যুট বি ডান কাজটি করা উচিত দ্য ওয়ার্ক শ্যুড বি ডান টাকা অর্জন করা সহজ নয় ইটস নট ইজি টু আর্ন মানি টাকা অর্জন করা সহজ নয় ইটস নট ইজি টু আর্ন মানি কাজটি তাড়াতাড়ি শেষ করো ডু দ্য ওয়ার্ক কুইকলি কাজটি তাড়াতাড়ি শেষ করো ডু দ্য ওয়ার্ক কুইকলি সে কি তাকে সাহায্য করেছিল ডিট হি হেল্প হিম সে কি তাকে সাহায্য করেছিল ডিট হি হেল্প হিম তুমি কেন কালকে চলে গিয়েছিলে হোয়াই ডিড ইউ গো ইস্টারডে তুমি কেন কালকে চলে গিয়েছিলে হোয়াই ডিড ইউ গো ইস্টারডে তুমি কাকে খুঁজতেছো হোম আর ইউ লুকিং ফর তুমি কাকে খুঁজতেছো হোম আর ইউ লুকিং ফর তারা কি বন্ধু আর ফ্রেন্ডস তারা কি বন্ধু আর দে ফ্রেন্ডস তোমাকে দিয়ে কি কাজটি হবে উইল দ্য ওয়ার্ক বি ডান বাই ইউ তোমাকে দিয়ে কি কাজটি হবে উইল দ্য ওয়ার্ক বি ডান বাই ইউ তুমি কি জানালাটা বন্ধ করতে পারবে ক্যান ইউ ক্লোজ দ্য উইন্ডো তুমি কি জানালাটা বন্ধ করতে পারবে ক্যান ইউ ক্লোজ দ্য উইন্ডো বইটা তোমার সাথে ছিল না ওয়াজ এন দ্য বুক উইথ ইউ বইটা তোমার সাথে ছিল না ওয়াজ এন দ্য বুক উইথ ইউ বৃষ্টি হচ্ছে কি is it raining bistihotsuke is it raining thanks for watching this video